আসতে কোনো সমস্যা হয়নি তো?
প্রাপ্তি মুখ তুলে তাকালো, স্মিত হেসে বলল,
না,
কিছু অর্ডার করুন।
মেনু কার্ড এগিয়ে দিয়ে বলল শান্ত।
এখানে চা আর কফি ছাড়া কিছু পাওয়া যায় না,
শান্ত একটু যেন আপসেট হলো, সে ভাবেই বলল,
ওহ, তাহলে অন্য কোথাও দেখা করলেন না কেন? প্রথমবার মিট করছি আমরা, শুধু চা কফি খাওয়াবো?
এটাই এনাফ।
বলেই প্রাপ্তি ওয়েটারকে ডেকে দু কাপ কফি অর্ডার করে। শান্ত কিছুক্ষণ ইতস্তত করে তাকিয়ে থাকে। প্রাপ্তি নিজেও স্বস্তি পাচ্ছিল না। গতকাল এতগুলো ফোন করার পরেও কেন সে ফোন রিসিভ করেনি জানতে চাইলে কি বলবে?
সরি,
ভাবনায় পানি ঢেলে প্রাপ্তি অবাক হয়ে তাকায় শান্তর দিকে। এক হিসেবে সরি তো তার বলার কথা, তাহলে শান্ত কেন বলছে? প্রাপ্তির প্রশ্ন করতে হলো না, শান্ত নিচে থেকেই বলল,
গতকাল আমার ফোন করার কথা ছিল, কিন্তু আপনার নাম্বারটা আমি ভুল তুলেছিলাম। মানে সব ঠিকঠাক ছিল, শুধু একটা ডিজিট কম তুলেছিলাম। বিষয়টা খেয়াল করেছি রাতে আপনাকে কল করতে গিয়ে। আব্বুর কাছে যে চাইবো তাও পারিনি, লজ্জা লাগছিল আর কি।
প্রাপ্তি এখনো বিস্ময় নিয়েই তাকিয়ে আছে। শান্ত যদি কল না করে তাহলে এতগুলো কল তার কে করবে? তাও আবার আননোন নাম্বার থেকে। রায়হান না তো? আবার ওকে বিরক্ত করা শুরু করেছে নাকি অন্য কেউ? প্রশ্নে প্রশ্নে তার মাথায় খারাপ হয়ে যাচ্ছিল। শান্তর সামনেও স্বাভাবিক থাকতে পারছিল না। এরই মাঝেই কফি এসে পড়ে। শান্ত নিজেও চুপচাপ আর শান্ত স্বভাবের, প্রাপ্তির মতোই চুপচাপ থাকার ভূমিকা পালন করছে। কথা একদমই আগাচ্ছিল না। অস্বস্তিতে গাঁট হয়ে বসে থাকা প্রাপ্তি বলল,
তারপর?
আমার সম্পর্কে কিছু জানার আছে?
আমি আসলে তেমন কিছুই জানি না, তো আপনি চাইলে বলতে পারেন।
নাম তো নিশ্চয় জানেন, শান্ত। বাবা মায়ের একমাত্র ছেলে। ছোট একটা বোন আছে, গত বছর বিয়ে হয়েছে ওর। বর্তমান আমি কানাডায় জব করি। পড়াশোনা শেষ করে সেখানেই জব করে সেটেল হয়ে গেছি। ছুটিতে এসেছিলাম বাংলাদেশে। বাবা মা চেপে ধরেছে এবার বিয়ে করতেই হবে। আমিও ভাবলাম বয়স তো আর কম হয়নি, এবার বিয়েটা করাই উচিত।
এতগুলো কথার পিছেও প্রাপ্তি কিছুই বলতে পারল না। শান্ত একটু ইতস্তত করেই বলল।
একটা রিলেশনও ছিল আমার, কিন্তু মেয়েটার অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। তখন আমি অনার্স থার্ড ইয়ারে পড়তাম।
আপনাকে কেন বিয়ে করেনি?
শান্ত হাসার চেষ্টা করে বলল।
জানি না, অনেকবার কারণ জানতে চেয়েছিলাম, বলেনি।
ও।
কিছু মনে না করলে একটা প্রশ্ন করতাম।
জি।
আপনার অন্য কোথাও সম্পর্ক আছে? পরিবারের চাপে বিয়ে করছেন না তো?
ছিল, এখন আর নেই।
ফাইন।
শান্তর বলার মতো কিছুই ছিল না। এদিকে প্রাপ্তি অস্থির হয়ে আছে, কতক্ষণে বাড়িতে যাবে। ওই নাম্বারটা সে যার ভাবছে তার নয় তো, এটাই জানতে হবে আগে। কফি শেষ দুজনের। শান্ত টেবিলের ওপর দু হাত রেখে বলল।
দেখুন, একটা কথা আমি আপনাকে সরাসরি বলতে চাই। ছবি দেখেই আপনাকে আমার ভালো লেগেছে, সামনাসামনি দেখে ভালো লাগা আরও বেড়েছে। সো আমার কোনো সমস্যা নেই বিয়েতে, ভয় নেই। আপনাকেও এখনোই কিছু বলতে হবে না। আমাকে দেখে পছন্দ হয়েছে কি না অথবা আমায় নিয়ে কোনো সমস্যা আছে কি না, এসব বাড়িতে গিয়ে বললেই হবে।
প্রত্যুত্তরে প্রাপ্তি শুধু হাসল। শান্ত বাইকে করে বাড়ি অবধি এগিয়ে দিতে চেয়েছিল, প্রাপ্তি রাজি হয়নি আর শান্ত জোর করেনি। প্রাপ্তির ইচ্ছেকেই সম্মান জানিয়েছে। প্রাপ্তির যাওয়ার জন্য একটা রিক্সা ঠিক করে দিয়েছে শুধু। হন্তদন্ত হয়ে বাড়িতে ফিরে বিছানায় বসে ফোনের নাম্বারটি ভালো করে দেখে প্রাপ্তি। গতকাল রাতে ফোন আসা নাম্বারটির সাথে কাগজের নাম্বারটির মিল নেই, তাহলে রাতে কে ফোন করেছিল? আদনান নয় তো? সে কৌতূহল বশত রাতের নাম্বারটিতে কল করে। তিনবার রিং হওয়ার পর ফোন রিসিভ করে ওপাশ থেকে বলে।
হ্যালো।
প্রাপ্তির বুক কেঁপে ওঠে আদনানের কণ্ঠ শুনে। সে ঠিক শুনছে তো, নাকি কোনো ঘোরের মধ্যে আছে? ওপাশ থেকে একই কণ্ঠ ভেসে এলো।
হ্যালো প্রাপ্তি,
প্রাপ্তি কান থেকে ফোনটি সরিয়ে নাম্বারটি আবার দেখে, ওপার থেকে আবারও ভেসে আসে।
কথা বলছিস না কেন? শুনতে পাচ্ছিস?
প্রাপ্তি ফাঁকা ঢোক গিলে বলে।
হুম।
অজান্তেই মনে আশার আলো দেখতে পায়। আদনান ফোন করেছিল গতকাল, কিন্তু কেন কেন সে অন্য নাম্বার থেকে এতবার তাকে ফোন করেছিল? তবে কি আদনানও? উত্তেজনায় হাত পা কাঁপা শুরু হয়ে গেছে প্রাপ্তির। আদনান বলল।
রাতে এতবার ফোন দিলাম, ধরিসনি কেন?
এই নাম্বার কার?
আমারই, ওই সিমে টাকা নাই, তাই এই নাম্বার থেকে কল করেছিলাম।
প্রাপ্তি নিশ্চুপ, কাঙ্ক্ষিত কথাগুলো শোনার জন্য অপেক্ষা করছে সে। আদনান বলল,
কেন রিসিভ করিসনি?
প্রাপ্তি সত্যিটাই বলে দিল।
আমি ভেবেছিলাম ওই ছেলে ফোন করেছিল।
কার কথা বলছিস? শান্ত ভাইয়া?
হুম।
তার ফোন করার কথা ছিল নাকি? আচ্ছা, যদি সেই ফোন করতো, কেন ধরিসনি?
কথা বলতে ইচ্ছে করেনি। তুমি কেন এতবার ফোন করেছিলে?
তুই ওভাবে ফোন রেখে দিলি তাই। এসব বাদ দে, যার সাথে বিয়ের কথা প্রায় ঠিক, তার সাথে কথা বলতে ইচ্ছে করে না?
প্রাপ্তি হতাশ হয়ে বলে,
তুমি এমনিই ফোন করেছিলে?
তোকে ফোন করতে এখন কারণও লাগবে? ওহো, তোর তো বিয়ে ঠিক হয়ে গেছে, কদিন পর তুই অন্য কারো বউ হয়ে যাবি। তোকে তো আর এমনি এমনি কারণ ছাড়া ফোন করা যাবে না।
আদনান?
ফুপিয়ে ডাকে প্রাপ্তি। আদনান কয়েক সেকেন্ড চুপ থেকে সিরিয়াস হয়ে বলে,
প্রাপ্তি, কি হয়েছে? কাঁদছিস তুই?
প্রাপ্তির কান্নার গতি বাড়ে, হাউমাউ করে কাঁদতে শুরু করে সে। ওপাশ থেকে আদনান বলে,
কেন কাঁদছিস তুই? একটা সত্যি কথা বলবি?
প্রাপ্তি তখনও কাঁদছিল। আদনান বলে,
তুই কি এখনো রায়হানকে ভালোবাসিস?
কান্না থেমে যায় প্রাপ্তি, স্তব্ধ হয়ে যায় সে আদনানের কথা শুনে। প্রাপ্তির কান্না করার কারণ সে এটা ধরে নিল, অন্য কিছু আর তার মাথায় এলো না। সে ফুপিয়ে ফুপিয়ে বলল,
না,
এরপর ফোন রেখে চোখের পানি মুছে নিল। প্রচন্ড অভিমানে এসে বুকে ভর করেছে। এতদিন আদনানের হাব ভাব, কথা বলার ভঙ্গিতে মনে হতো সে আসলে যেই হুড়পড়ির কথা বলে সে প্রাপ্তি নিজেই। বুঝতে অনেকটা দেরি হলেও যে পরে সে সত্যিটা ধরতে পেরেছিল এটা ভেবে সে আনন্দিত ছিল, কিন্তু না, সে তো ভুল। সে আদনানের হুর নয়, তার হুর অন্য কেউ। সে কেউ নয় আদনানের, কেউ না। অভিমানে প্রাপ্তি তৎক্ষণাৎ বাবা মায়ের রুমে গিয়ে বলে,
ওনাকে আমার পছন্দ হয়েছে, এই বিয়েতে আমি রাজি।
প্রাপ্তির সম্মতি মুহূর্তে যেন পুরো বাড়িতে বিয়ের আমেজ নিয়ে এসেছে। ফিরোজ ইসলাম, সুমনা বেগম সবাইকে ফোন দিয়ে এখনই এই সুখবরটি জানিয়ে দিচ্ছে। শান্তর পরিবার রাতে আসবে বিয়ের পাকা কথা বলতে।
এই ব্যাপারে প্রাপ্তির কোনো মতামত আছে কিনা জানতে চাইলে প্রাপ্তি জানায় দু মাস পর তার অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা, তাই পরীক্ষা শেষে সে বিয়েটা করতে চায়। দুই পরিবারের কেউই কোনো আপত্তি করেনি। কথা হয় বিয়ের দু মাস পরে হলেও এঙ্গেজমেন্ট এখনই হবে। এঙ্গেজমেন্ট শেষে শান্ত ফিরে কানাডা চলে যাবে। প্রাপ্তির পরীক্ষা শেষ হলে ওখান থেকে বিয়ের শপিং নিয়ে আসবে। এঙ্গেজমেন্টের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে একদম ঘরোয়াভাবে। মেহমান বলতে কাছের আত্মীয় স্বজনেরা এসেছে শুধু। আদনান কাজের প্রেসারে আছে তাই আসতে পারেনি। প্রাপ্তি মনে মনে এটাই চেয়েছিল। কে জানে আদনান এলে সে নিজেকে ঠিক রাখতে পারতো কিনা। বেশ সুষ্ঠুভাবেই এঙ্গেজমেন্ট সম্পন্ন হয়। মেহমান সব চলে যাওয়ার পর প্রাপ্তি ঘরে গিয়ে দরজা লক করে দেয়। এতক্ষণ ধরে আটকে রাখা কান্নাগুলো আর আটকে রাখা সম্ভব হচ্ছিল না। সে কোনোভাবেই আদনানকে মন থেকে সরাতে পারছে না। কিভাবেই বা সরাবে? হুট করেই মানুষ ভালোবাসতে পারলেও হুট করে যে ভুলে যাওয়াটা সম্ভব নয়। আর এই অনুভূতি নিয়মটা বড্ড বাজে, বড্ড বাজে। কেন মানুষ তার নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না? এই অবাধ্য মনটা বারবার তার মালকিনের অবাধ্য হয়ে অন্যের জন্য কাঁদবে কেন? এত এত কেনর কোনো উত্তর প্রাপ্তির কাছে নেই। সে যে বড্ড অসহায়, নিঃসঙ্গ। এঙ্গেজমেন্টের পর থেকে প্রতিদিন নিয়ম করে শান্ত ফোন দিত প্রাপ্তিকে। কথা বলতে খুব বেশি এগোতো না, কারণ বেশিরভাগ সময়ই কথা বলার অভাবে প্রাপ্তি চুপ করে থাকতো। কি বলবে খুঁজে পেত না। শান্ত অবশ্য বিরক্ত হতো না, সেও নর্মাল কথাবার্তা বলে ফোন রেখে দিত। পাশাপাশি প্রাপ্তি এবার পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে বলে মন স্থির করলো। সারাক্ষণ আদনানের বিরহে পড়লে পরীক্ষাটা তো আর ভালো হবে না। রেজাল্ট ভালো না হলে দেখা যাবে ওই মানুষটাই সবচেয়ে বেশি কথা শোনাবে। পড়তে বসেও প্রাপ্তি খেয়াল করে তার মন পড়ার মধ্যে নেই। কিছুক্ষণ পর সে ভারী নিঃশ্বাস ত্যাগ করে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, পরক্ষণেই আবার নিজেকে মানিয়ে নেয়। এতটা অস্থির হয়ে পড়লে তো সমস্যা। বই বুকে জড়িয়ে সে শুয়ে পড়ে। সুমনা বেগম তখন রুমে প্রবেশ করে বলেন,
কি রে, শুয়ে আছিস যে? শরীর খারাপ?
প্রাপ্তি নিজেকে সামলে নিয়ে বলল,
না, ঠিক আছে, বলো।
চোখ মুখের কি অবস্থা? যা মুখটা ধুয়ে নে। একটু ভালো করে থাকতে পারিস না এখন? শান্ত এসেছে, তাড়াতাড়ি আয়।
প্রাপ্তি নিষ্পলক তাকিয়ে রইল। সুমনা বেগম যাওয়ার জন্য উদ্যত হয়েছিলেন, ফের পিছু তাকিয়ে বললেন,
ও, আদনানও এসেছে, শান্তর সাথে গল্প করছে বসে। তুই আয় তাড়াতাড়ি।
আদনানের শেষে শুনে বুক কেঁপে ওঠে প্রাপ্তির। বই খাতা সব গুছিয়ে খুব ধীরে সুস্থে ড্রয়িং রুমের দিকে এগুলো প্রাপ্তি। অথচ আদনানকে দেখার আকুতি, বুকের ভেতর বয়ে চলা ঝড় সবকিছুই হচ্ছে প্রচন্ড গতিতে। তবুও সে নিজেকে বাহিরে থেকে সহজ এবং সাবলীল দেখাচ্ছে, অথবা নিজেকে খুব স্বাভাবিক করার চেষ্টা করছে। প্রাপ্তি দূর থেকেই দেখতে পেল আদনান আর শান্ত হেসে হেসে কথা বলছে। অচেনা কেউ দুজনকে এখন দেখলে ভেবেই বসবে যে দুই বন্ধু গল্প করছে, যাদের বন্ধুত্ব আবার ভীষণ গাঢ়। সুমনা বেগম ট্রেতে নিয়ে কিচেন থেকে বের হচ্ছিলেন। প্রাপ্তিকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলেন,
এখানে দাঁড়িয়ে আছিস কেন?
তার কণ্ঠস্বরকে উদ্দেশ্য করে শান্ত এবং আদনান দুজনেই প্রাপ্তির দিকে তাকায়। প্রাপ্তিও একবার সেদিকে তাকিয়ে দৃষ্টি নামিয়ে ফেলে।
এটা নিয়ে যা।
প্রাপ্তির হাতে খাবারের ট্রে ধরিয়ে দিয়ে সুমনা বেগম ফের রান্নাঘরে চলে গেলেন। প্রাপ্তির হাত অস্বাভাবিকভাবে কাঁপছিল, এমনকি সামনে আগাতে গিয়েও খেয়াল করলো তার পাও কাঁপছে। অথচ এমনটা কেন হচ্ছে সেটা সে নিজেও বুঝতে পারছে না। সামনে গিয়ে সে চায়ের কাপ আগে শান্তর দিকে এগিয়ে দেয়। শান্ত কাপটি হাতে নিয়ে বলল,
আপনার হাত কাঁপছে কেন?
প্রাপ্তি অস্বস্তিতে একটু হাসার চেষ্টা করলো। শান্ত মৃদুভাবে প্রাপ্তির হাত ধরে পাশে বসালো, ক্ষীণ স্বরে জিজ্ঞেস করলো,
অসুস্থ আপনি? চোখ মুখ এমন কেন? মনে হচ্ছে শরীর দুর্বল।
না না না, ঠিক আছে আমি।
বলে অন্য চায়ের কাপটি তুলতে চাওয়ার আগেই আদনান বলল,
তুই বস, আমি নিয়ে নিচ্ছি।
প্রাপ্তি কিছুটা স্থির হয়ে বসে রইল, অনেকটা কাঠের পুতুলের মতোই বলা চলে। সে না তাকিয়েও স্পষ্ট বুঝতে পারছিল চার জোড়া তীক্ষ্ণ চোখ তাকেই জরিপ করছে। সে অস্বস্তিকর মুহূর্ত এড়াতে দুজনের উদ্দেশ্যে বলল,
চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
দুজনেই বা চায়ের কাপে চুমুক দেয়। আদনান ওদেরকে স্পেস দিয়ে চায়ের কাপ নিয়ে রান্নাঘরে সুমনা বেগমের কাছে চলে যায়। শান্ত তখন বলে,
আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত?
আমি কই না তো।
তাহলে এমন লাগছে কেন? ঠিকমতো খাওয়া দাওয়া বোধ হয় করছেন না।
না, আসলে সামনে পরীক্ষা তো, তাই আর কি।
পরীক্ষা তো কি হয়েছে, খাওয়া দাওয়া সব বাদ দিয়ে শুধু টেনশন করলেই হবে? প্লিজ প্রাপ্তি, নিজের যত্ন নেবেন।
প্রাপ্তি তাকিয়ে হাসার চেষ্টা করলো, প্রত্যুত্তরে শান্ত মৃদু হাসে। সে পাশ থেকে একটা প্যাকেট নিয়ে বলে,
এটা আপনার জন্য।
কি আছে এখানে?
প্যাকেট হাতে নিয়ে জানতে চাইল প্রাপ্তি।
শাড়ি।
হঠাৎ শাড়ি কেন?
মনে হলো শাড়িতে আপনাকে অনেক মানাবে। আপনার পছন্দ না হলে পরার দরকার নেই।
প্রাপ্তি শাড়িটা না দেখে শান্তর মন রক্ষার্থে বলল।
অবশ্যই পছন্দ হবে, আর শাড়িটা আমি পরবো।
শান্ত হেসে বলল।
My pleasure.
এরপর সে হাত ঘড়িতে সময় দেখে বলল।
এখন আমায় যেতে হবে, একটা কাজ আছে।
খেয়ে যাবেন না?
হুম, অন্য একদিন।
শান্ত সুমনা বেগমের থেকে বিদায় নিয়ে চলে যায়। যাওয়ার আগে আদনানকেও বলে যায় যোগাযোগ রাখার জন্য। প্রাপ্তি রুমে চলে যাওয়ার সময় আদনান পিছন থেকে ডেকে বলে,